আজকে বসন্ত উৎসব আর বসন্ত মেলা, এই দুটো আমরা আয়োজন করেছি এবং সব কলেজেই হয়তো হয়, কিন্তু আমরা একটা নতুন জিনিস করার চেষ্টা করেছি। সেটা হচ্ছে বসন্ত উৎসবের সঙ্গে আমরা বসন্ত মেলা করছি। অর্থাৎ আমাদের এখানে একটা হবি ক্লাস হয়, যেখানে মেয়েরা নানা রকমের হস্তশিল্প শেখে। বিশেষ করে সেইটাকে দেখাবার জন্যই আমাদের বসন্ত মেলা। এছাড়াও আমাদের যারা পুরনো ছাত্রী তারাও খুব উৎসাহিত, তারা যোগদান করেছে। শান্তিনিকেতন থেকে এসেছে, আসানসোল থেকে এসেছে আমাদের এই মেলায় যোগদান করতে। আর মেয়েরা নাচ, গান, আবৃত্তি, এইসব আবির খেলা সব কিছুর মধ্যে দিয়ে বসন্ত উৎসব।
এই মেলায় আপনি কিসের প্রসার মানে সাজিয়েছেন আর কি, মানে কি কি পাওয়া যাচ্ছে মেলাতে?
হ্যাঁ, মূলত আমাদের যে বললাম হস্তশিল্পের যে ক্লাস হয়, সে সমস্ত জিনিস হাতে তৈরি জিনিসপত্র, আর সেইগুলো তারা ডিসপ্লে করছে এখানে আমার মেয়েরা।
হ্যাঁ, সেটা কিসের কিসের? হ্যাঁ,
তাছাড়া ফুড স্টল আছে, অর্থাৎ ওরা নানা রকমের খাবার নিজে হাতে বানিয়ে এনেছে, ছাত্রীরা সব কিছু এনেছে এবং সবার জন্য সেটা আমরা প্রসার করার চেষ্টা করছি।
আচ্ছা।
আরেকটা ব্যাপার যে শুধুমাত্র আমাদের কলেজ নয়, আশেপাশের সমস্ত কলেজকে আমরা আহ্বান জানিয়েছি এবং আশেপাশের Michael college, NIT, BC Roy college, সব ওখান থেকে অধ্যাপকরা এসেছেন। সবাই মিলে আনন্দ করার এই একটা প্রচেষ্টা।
আপনি বলছেন বসন্ত উৎসব, কিন্তু এই মেলাতে বসন্ত মানে ধরুন হোলি বা এই এখন যেমন ধরুন ওই অনেকে হোলি তৈরি করছেন, আপনারা কি সেরকম কিছু হস্তশিল্পের মধ্যে তৈরি আছে?
হ্যাঁ হ্যাঁ, হাতে তৈরি সমস্ত মানে এই হোলি উপলক্ষে যে জিনিসগুলো আছে সেগুলো সবই এখানে এই মেলাতে দেখানো হচ্ছে।
কদিন ধরে চলবে এটা?
এটা একদিনই করেছি। মহানন্দা কাঞ্জিলাল, অধ্যক্ষা, দুর্গাপুর উইমেন্স কলেজ।
তোমরা নাচ জানো? নাচ জানো? নাচ তাহলে এবার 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 ফুটো দিতে হবে, যে একটা আমি একটু ওড়াতে হবে।
হ্যাঁ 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 একজন সরে যাও, একজন সরে যাও, আরেকজন কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজন দুজন দুপাশ থেকে দাও, দুজন দুপাশ থেকে দাও। হ্যাঁ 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 ব্যাস, ঠিক ঠিক ঠিক
ঠিক আছে ভাই, ভাই ওকে ডেকে নিয়ে এখানে বাইকটা নিয়ে নি। আপনি ভালো করি না,
হচ্ছে হচ্ছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এই তো হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক, চল চল,
ঠিক আছে, পালিয়ে গেল সব।
এরা সবাই চলে যাচ্ছ, শেষ হয়নি ছবি।
হ্যাঁ 1 2 3 বলবো।
সামনে সামনে সামনে।
1 2 3, এটা ঠিক আছে, ঢুকে যাবে না, ঢুকবো কেন?
দারুণ দারুণ,
ঠিক আছে,
এটা ফাইন হয়েছে।
আর একটুখানি, আরেকটা দেবে, দাও।
দাও।
কোথায় গো বিকাশ দা?
হ্যাঁ করো করো, শুরু করো।
ওইরকম করে হয় নাকি?
কীভাবে করছে এটা পুরো করুন, অসুবিধা কি আছে?
হ্যাঁ হ্যাঁ
একজন সামনে একটা এগিয়ে যাও, হয়ে যাবে। দেখো ভালো লাগবে।
হ্যাঁ, একজন পেছনে থাকো একটু।
সাজিয়ে করো, একে একে চলে চলে আরো চলো, আপনি চলে আসো, আমরা কপি সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এবার বাকিটা এখানে তো করো তোমরা, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ করো করো, খেলো খেলো, নিজের মধ্যে খেলো না।
নিজেরা খেলো না, নিজেরা খেলো না, নিজেরা খেলো, নিজেরা, আমরা ছবি তুলে নেবো।
নিজেরা খেলো, নিজেরা খেলো, নিজেরা দাও দাও, গালে গালে দাও। হ্যাঁ ভাই দেখো হয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
খেলো খেলো খেলো।
গায়ে লাগবে না, গায়ে লাগবে না, এরকম করো। উড়ছে কই? উড়ছেও না তো।
হ্যাঁ
ওরকম করে মনে হচ্ছে আর্টিস্ট রং লাগাচ্ছে গালে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
খুব অল্প, খুব অল্প হয়ে গেল।
এটা কি উপলক্ষ হচ্ছে ভাই?
এটা আমরা কলেজে এক্সট্রা অ্যাক্টিভিটিস হিসেবে করি আমাদের সংগঠনের তরফ থেকে, যে কলেজের আমাদের টোটাল
আমি একবার দেখিনি ভাই, দেখিনি, আমি দেখিনি ভাই।
আমরা দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এটা আমরা প্রত্যেক বছরই করে থাকি, ঠিক তেমনই এই বছরও আমরা আজকের দিনে কলেজ প্রাঙ্গণে একটা পথ আলপনার প্রতিযোগিতা করেছি। আমাদের সরকারি মহাবিদ্যালয়ের যে 17টি ডিপার্টমেন্ট আছে, ইনক্লুডিং এনএসএস অ্যান্ড এনসিসি, তাদের সকলকে নিয়ে এই কলেজ প্রাঙ্গণটাকে সাজিয়ে তোলার জন্যে আমরা আজকের এই প্রতিযোগিতাটা নিয়েছি।
কতগুলো ডিপার্টমেন্ট আছে?
17টা ডিপার্টমেন্ট আছে, টোটাল 200 জন পার্টিসিপেট আছে। এবং আমাদের টোটাল মেন থিম হচ্ছে যে যে আর্টটা ওরা রাস্তার উপরে করছে সেইটার মধ্যে দিয়েই যেন সায়েন্স, আর্টস, কমার্স যেটা যে ডিপার্টমেন্টেরই আছে তারা যেন সেই ডিপার্টমেন্ট যে কোনো একটা নীতি কথা বা আদর্শকে যেন সামনে তুলে ধরতে পারে।
কিসের জন্য এই উদ্যোগটা?
দেখুন, প্রধানত আমরা জানি যে বসন্ত চলে এসছে এবং আপনারা সকলেই জানেন যে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার যে ঐতিহ্য সৃষ্টি আছে সেটাকে তুলে ধরার জন্য উনি অনেক চেষ্টা করছেন। তাই আমরাও চাই যে কলেজের যে ছাত্রছাত্রী আছে, শিক্ষামূলক যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেইগুলোর মধ্যে থেকেও যেন আমরা বাংলা সংস্কৃতিকে আগে নিয়ে যেতে পারি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চেষ্টা ওটাকে যেন আমরা সফল করতে পারি।
আপনার নামটা?
শুভজ্যোতি মজুমদার।